নোয়াখালীর হাতিয়া উপজেলার দীর্ঘ বছরের পুরানো ঢাল চরে ভূমিহীনদের মাঝে বাড়ছে ডাকাত আতঙ্ক। প্রতি বছর ধান, তরমুজ ও ডাল সহ ফসল ঘরে তোলার সময় হানা দেয় ডাকাত বাহিনী। লুট করে নিয়ে যায় ধান, চাল ও গরু মহিষ সহ বিভিন্ন গবাদি পশু। ডাকাতির পর বসতঘরে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। এমতো অবস্থায় নিরাপদে বসবাসের আকুতি স্থানীয় চরবাসীর। হাতিয়া থেকে নাজিম উদ্দিন মিলনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া, পাশেই সুখচর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে ঢালচর অবস্থিত। কয়েকবার নদী ভাঙনের পর এখানে এসে আশ্রয় নিয়েছেন ভূমিহীন মানুষ। এদের মধ্যে শাহরাজ ঝর্ণা বেগম দম্পতি সরকারি বন্দোবস্ত নিয়ে উপজেলার ঢালচরের উত্তরাংশে বসবাস শুরু করার কিছুদিন পর ভোলা মনপুরার ইফনুস নাজির সহ ডাকাত বাহিনীর একটি দল তাদের কাছে চাঁদা দাবি করে। চলতি বছরে কয়েকবার হানা দেয় ইফনুস নাজির ডাকাত দস্যুরা। ভুক্তভোগীদের অভিযোগ, চাঁদা না পেয়ে ঘরের মালামাল লুট করার পর আগুন ধরিয়ে দেয় বসত ঘরে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে ঢালচরে। চরবাসী জানান, প্রতি বছর ধান ও তরমুজ সহ ফসল ঘরে তোলার সময় হানা দেয় এ ডাকাত বাহিনী। লুট করে নিয়ে যায় ধান, চাল, গরু, মহিষ ও হাঁস মুরগি সহ অন্যান্য মালামাল।
মনপুরার বাহিনীরা আমাদের এখানে প্রতি ধানের সময়ে, ধানের সিজনে এবং শস্যের সিজন এবং বাদামের সিজনে।
আর মূর্খ আর যা ছিল গরু হতাম যা ছিল ব্যাগ লই চলে গেছে।
ঘর আগুন লাগাই দিয়ে গেছে।
চরের বাসিন্দাদের অভিযোগ, সারা দেশ স্বৈরাচার মুক্ত হলেও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা কামাল চৌধুরী ও কথিত এক সচিবের প্রভাবে গড়ে উঠেছে ইফনুস নাজিরের ডাকাত বাহিনীর। তাদের হামলা ও মিথ্যা মামলায় হয়রানির জিম্মিদশা থেকে মুক্তি চান চরবাসী।
এখন আমরা চাই আমরা কিভাবে শান্তিতে এই শহরে বসবাস করতে পারি।
তারা গুন্ডা বাহিনী দিয়া আমাদেরকে হয়রানি করতেছে, নারীদেরকে নির্যাতন করতেছে।
পুলিশের নৌযান না থাকায় মূল ভূখণ্ড থেকে নদীপথে বিশ কিলোমিটার দক্ষিণে দুর্গম চরে তাৎক্ষণিক যাওয়া কষ্টসাধ্য হলেও জনগণকে নিরাপদে রাখতে যৌথ বাহিনীর সহযোগিতায় টহল বৃদ্ধি করা হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
কোস্টগার্ড আছে, তারাও দেখছে, সরকারের অন্যান্য ডিপার্টমেন্ট আছে তারাও দেখছে। সবাই মিলে সমন্বিতভাবে আহ হাতিয়া সহ অন্যান্য চরাঞ্চল এলাকায় আমরা নিরাপত্তা বিধানের চেষ্টা করছি।
কৃষিকাজ ও গবাদি পশু পালন করে অতি সাধারণ জীবনযাপন করেন ঢালচরের মানুষ। তাই তাদের জীবনের নিরাপত্তায় প্রশাসনের কঠোর নজরদারি চান এলাকার মানুষ। Faruk Shimul, Ananda T V, national desk.